হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের শেখাবো যে কীভাবে Binance থেকে আপনারা এই মানে কোনো নিরাপদে সরাসরি কীভাবে P2P থেকে ডলার বাই করবেন এবং সেল করবেন, ঠিক আছে। তো আমি বাই করে আজকে দেখাইতেছি। আপনারা ফার্স্ট অফ অল Binance চলে যাবেন, ঠিক আছে। আমি সরাসরি Binance চলে আসছি, দেন আপনারা ওয়ালেটে চলে আসবেন, ঠিক আছে। তো ওয়ালেট আসার পর আপনারা ফান্ডিংয়ে এসে পড়বেন, ফান্ডিংয়ে P2Pতে চলে যাবেন, ঠিক আছে। তো P2Pতে যাওয়ার পরে সম্পূর্ণ নিরাপদে কীভাবে বাই করবেন, ঠিক আছে, এই প্রসেসটা আপনাদের শেখাবো। ফার্স্ট অফ অল আপনারা এখানে অ্যামাউন্টের উপর ক্লিক করে আপনারা কত টাকা কিনবেন এখানে এটা আপনারা দিবেন, ঠিক আছে। তো আমি একটা দিয়ে দিচ্ছি 2600 টাকার আমি কিনবো, ঠিক আছে। তারপর এখানে পেমেন্ট আপনি কিসে পেমেন্ট করবেন আর কি, ঠিক আছে। তো আমি এখানে বিকাশে পেমেন্ট করবো, সেক্ষেত্রে আমি বিকাশটা সিলেক্ট করে দিতেছি, ঠিক আছে। তো বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এই জায়গায় একটা জিনিস খেয়াল করেন, এই জায়গায় ফার্স্টের জন্যই উনি কিন্তু রেট দিচ্ছে আপনার 126 টাকা করে, ঠিক আছে। এনার কমপ্লিটিং রেট হচ্ছে কিন্তু 95%, ঠিক আছে। তো এখানে যাদের 100% থাকবে তাদের থেকে আপনার অর্ডারটা নেবেন, ঠিক আছে। যদি 2 পয়সা 3 পয়সা কম হয় তাদের থেকে অর্ডারটা নেবেন। যেমন এই দেখেন, এই লোকটা কিন্তু 126 টাকা 40 পয়সা করে দিতেছে আপনার কত 100% রেটিং, ঠিক আছে। তো আমরা এর কাছ থেকে অর্ডার নেব। তো আপনারা এরকম যাদের 100% রেটিং থাকবে তাদের একটা সম্পূর্ণ নিরাপদ, ঠিক আছে। আর যাদের এই ব্লু ভেরিফাইড টিক আছে এইটা ছাড়া কারো কাছ থেকে কিনবে না, ঠিক আছে। তো আমি এই ভাইয়ের কাছ থেকে কিনবো, তিনি অনলাইনে আছে কিনা একটু দেখিনি। হ্যাঁ ভাই অনলাইনে আছে। দেন আপনার এনার কাছ থেকে আমরা ডলারটা কিনবো মূলত, ঠিক আছে। তো আমরা বাইতে ক্লিক করবো, বাইতে ক্লিক করার পর এখানে আপনি টাকার অ্যামাউন্টটা বসাইতে পারেন, অথবা যদি আপনি কত টাকা কিনবেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিতেছি, এখানে আমি $21 কিনবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি $21 দিয়ে দিতেছি, ঠিক আছে। তো $21 দেওয়ার পর এখানে আপনারা প্লেস অর্ডার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে প্লেস অর্ডার ক্লিক করে দিতেছি। প্লেস অর্ডার ক্লিক করার পর দেন আপনারা এই অপশানটা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে পেমেন্ট, ভিউ পেমেন্ট, ঠিক আছে। এই ভিউ পেমেন্টের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনারা তার বিকাশ ওয়ালেট নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। এই বিকাশ ওয়ালেট নাম্বার আপনারা এখানে এটা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর দেন তার কাছে জিজ্ঞেস করবেন যে এটা বিকাশ ক্যাশ আউট নাম্বার, এরা অলরেডি বলে দিয়েছে এটা ক্যাশ আউট করবেন, বিকাশ ক্যাশ আউট নাম্বার, ঠিক আছে। তো এখানে যে নাম্বারটা দিয়েছে এইটা হচ্ছে বিকাশ এজেন্ট নাম্বার, ঠিক আছে। তো আপনারা বিকাশ এজেন্টে আপনারা 2660 টাকা পাঠাবেন, ঠিক আছে। মানে আমি যে কয় টাকার অর্ডার করছি এই 2600, আপনারা যে কয় টাকা অর্ডার করবেন সেই কয় টাকা পাঠাবেন, ঠিক আছে। এক টাকা বেশি কম পাঠালে কিন্তু অর্ডারটা আপনারা তারা কমপ্লিট করবেন, ঠিক আছে। দেন এখানে আপনার নাম্বারটা কপি করার পর আপনারা বিকাশে চলে যাবেন। তো আমি আমার বিকাশ ওয়ালেটে চলে যাচ্ছি। পিনটা দেওয়া হওয়ার পর আপনারা ক্যাশ আউটে যাবেন, ঠিক আছে। তো আমি ক্যাশ আউটে চলে যাচ্ছি। এখানে তার এজেন্ট নাম্বারটা আমরা বসাই দিতেছি। এখানে তার এজেন্ট নাম্বারটা বসাই দিয়া এখানে 1260 টাকা আমরা পাঠাই দিতেছি, সরি 1260 টাকা, সরি 2660 টাকা, আর একবার মিলাই নি, হ্যাঁ 2660 টাকা আমরা এখানে তার অ্যাকাউন্ট নাম্বার আমরা ক্যাশ আউট করে দিতেছি, ঠিক আছে। এখানে পিন নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, ধরে ট্যাপ দিয়ে ধরবেন, ঠিক আছে। তারপর ট্যাপ দিয়ে ধরার পরে এটা হয়ে যাবে। তারপর দেন এখানে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিতেছি। স্ক্রিনশটটা নেওয়ার পর দেন আপনারা এই জায়গায় আসবেন Binance, ঠিক আছে। তো আপনারা পেমেন্ট করার পরে, ঠিক আছে, পেমেন্ট করার পরে এই ট্রান্সফার এই বাটনটা ক্লিক করবেন, তার আগে কিন্তু ক্লিক করবেন না, ঠিক আছে। এখানে আগে ক্লিক করলে তারা কিন্তু আপনার ইতে আপনার Binance আপনারা রিপোর্ট করে দেবে। তো রিপোর্ট করলে আপনার অ্যাকাউন্টের একটু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো আপনারা পেমেন্ট করার পরে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে করে দিচ্ছি। এখানে করে দেওয়ার পর আপনারা তার চ্যাট বক্সে যাবেন, ঠিক আছে। এখানে আপনারা তাদের মেসেজে লিখবেন লাস্ট নাম্বার, ঠিক আছে। তো লাস্ট LEST last number, ঠিক আছে, লাস্ট নাম্বার এখানে আমি দিয়ে দিতেছি।
26, ঠিক আছে, 5526। আপনার লাস্ট 4 ডিজিটের নাম্বার দেবেন এবং আপনার ওই স্ক্রিনশটটা দিবেন। আপনি যে স্ক্রিনশটটা নিছেন না, এখানে গ্যালারি সিলেক্ট করে দেবেন, দেন এখান থেকে স্ক্রিনশটটা তাদেরকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এই স্ক্রিনশটটা দিয়ে দিতেছি, এই উপরে কনফার্ম বাটনে ক্লিক করবেন, দেন স্ক্রিনশটটা চলে গেছে, ঠিক আছে। তো আপনার সে দ্রুতই আপনার অর্ডারটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এতক্ষণ আমরা এখানে ওয়েট করি, এখানে দেখেন টাইম দিছে, আপনার টাইমের মধ্যে কমপ্লিট করে দিবে, ঠিক আছে। তো আমরা এখানে একটু অপেক্ষা করি ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ অর্ডার করার পর আমার এই অর্ডারটা কিন্তু তারা কমপ্লিট করে দিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন আমার $21 কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি একটু টাইমটা আপনারা দেখেন, একটু আগের কিন্তু আমি ভিডিওটা করছি, আপনার টাইমটা দেখেন, আপনার 3 মিনিটের ভিতরে তারা আমার এই অর্ডারটা কমপ্লিট করে, ঠিক আছে। এই যে দেখেন অর্ডারটা কমপ্লিট করে দিয়েছে, ঠিক আছে। তো এরকম করে আপনাদের অর্ডারটা কমপ্লিট করে দিবে, ঠিক আছে। এখানে আপনার ব্যাক চলে আসবেন, দেন আপনার ব্যাক চলে আসলে এখানে রিফ্রেশ করবেন, একটা রিফ্রেশ করবেন, দেখেন আমার ইনস্ট্যান্ট কিন্তু এখানে $21 আইসা পড়ছে, ঠিক আছে। তো এইভাবে করে আপনারা মানে B2B থেকে নিরাপদে ডলার বাই করবেন।